বরাবরের মতন আমি সেই শিহাব খান। আজকে এমন একটা দিনে আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম। আজকে বাড়িতে আসছি কাউকে না জানায়, এবং কি আপনাদেরকে আমি জানাইনি যে কবে যাব। আজকে আলহামদুলিল্লাহ দেশে চলে আসলাম কাউকে না জানায়া। ভিডিওটা অবশ্যই পাবেন সামনে। হ্যাঁ বলুন, সবাই কেমন আছেন বলেন। যারা যারা যুক্ত হন নাই তারা অবশ্যই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বলেন। ভিডিও দিলে খবর আছে? না সমস্যা নাই, দিব। হ্যাঁ দিম ইনশাল্লাহ দিব, কিন্তু ওই যে আমি বলছি যে এগুলো আর কি করে নিতে হইব, ব্লাওয়ার করে নিতে হইব। বুঝলেন? তা কি অবস্থা সবার, কেমন আছেন বলেন। কে কোথা থেকে যুক্ত আছেন আজকের এই লাইভের আড্ডায় অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আজকে আমি চলে আসছি লাইভে, আমার সাথে আছে আমার বাড়ির কুকুর টমি। টমি, আ টমি, টমি, দেখছেন টমি কিন্তু, টমি কিন্তু ঠিকই ওই যে ডাকের সাথে সাথে উঠে গেছে। টমি, আ টমি, দেখছেন? কোথায় আট করছিলাম না, মনে কিছু করবেন না। আমি আসলে আমি একটু আসছি তো সবার সাথে কথা বলতেছি, আমার আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি সবার সাথে কথা বলতেছি, তারপরে একটু আসলাম আর কি। আর আমি ওটা ডাউনলোড করতে পারতেছিলাম না, আমি নেট বসছি একটু আগে। সবাই কেমন আছেন বলেন? কয়টায় বাসায় আসলেন? আমি আসছি সন্ধ্যার সময়, সন্ধ্যার আধা ঘন্টা আগে আসছি। যখন নেট খুলছি তখন দেখছি যে বেহুশ বেহুশ, সবাই কান্না করে দিছে, সবাই কান্না করে দিছে। হাই হাই কে আসছে রে? আসসালামু আলাইকুম শাকিল ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মুসা ভাই কেমন আছেন বলেন? মুসা ভাই কেমন আছেন? এখানে যারা যারা যুক্ত আছেন সকলকে আমার ভালোবাসা অভিনন্দন। বেহুশ হওয়াই হওয়ারই কথা, রাইট? হ্যাঁ আসলে বেহুশ হয়ে গেছে, আমার দিকে কাইপে দিছে। আমি হিস্টোরি বলুম নি আসলে কেমনে কি করছি, ভিডিওটা ছাড়লেই বুঝতে পারবো। আর বাসার গুলো আমি ওটা ব্লাউট করে দেবো আর কি, আমার ভাইয়ের বোনের ইয়েটা দেখা যাবে না। এখন দোকানে কি, এই যে আব্বু অসুস্থ একটু, আব্বু একটু অসুস্থ হয়ে গেছে। আমি আজকে আসলাম না, আজকে হলো এক বাড়িতে বিয়ের দাওয়াত ছিল, আমার চাচা চাচা চাচাতো বোনের, তো তার বাসায় গেছে। আবার তোর হাই প্রেশার, একটু গরুর মাংস খাইছে, পোলাও খাইছে, তো এই কারণে আবার একটু অস্থিরতা লাগতেছে, এই কারণে আমি একটু বসলাম আর কি। এটা কার দোকান? আব্বুর দোকান, এটা আব্বুর দোকান। এটা এখন আমাদের টমি, টমি টমি, আ টমি, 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 এই টমি, কথা শোনো না, ওঠ ওঠ। দেখছো বিড়াল আছে আমাদের বাড়িতে। আচ্ছা, এতক্ষণ ফোন ফাইট মুড ছিল, কেউ বুঝলো না। হ্যাঁ, কিন্তু কথা বলছি সবার সাথেই। দেশে চলে আসছেন নাকি? হ্যাঁ সবাই, এই তো আজকে রাত্রে আসলাম, আজকে এই যে সন্ধ্যার আগে আসছি আর কি। বেচারা ঘুমাচ্ছে। হ্যাঁ বেচারা ঘুমাইতেছে। কথা বলছেন বুঝলাম। আহ, আচ্ছা সবাই একটু ডাবল ট্যাপ করেন, যার যার মোবাইল স্ক্রিন থেকে একটু ডাবল ট্যাপ করে দেন। আর যারা একটু যুক্ত হন নাই তারা একটু যুক্ত হয়ে যাবেন। ছয় ঘন্টা তো ফোন অফ ছিল, ছয় ঘন্টা না আরো বেশি, হ্যাঁ ছয় ঘন্টা, ছয় ঘন্টা অফ ছিল।
মুসা ভাই কেমন আছেন আপনি বলেন? আপনার চাকরি ইয়া ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? লাইক দিতাম না, আচ্ছা না দিলাম। লাইকগুলা লাইকগুলা বিক্রি করো অন্য মানুষের কাছে, ঠিক আছে? তারপরে খাবার দাবার হয়ে গেছে নাকি সবার বলেন? রাতের খাবার কার কার হয়ে গেছে? মুসা ভাই রাতে খাবার খাইছেন? মাফিয়া রাতে খাবার খাইছেন? যারা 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 লাইভে যুক্ত আছেন সবাই একটু যার যার মোবাইল স্ক্রিন থেকে একটু ডাবল ক্লিক করে দেন প্লিজ। আমার লাইভটা ডাউন হয়ে গেছে। আর সবাই একটু কপি লিঙ্ক করার চেষ্টা করেন। এই লাইভের এখানে থ্রি ডটে ক্লিক করে শেয়ার অপশনে গিয়ে একটু কপি লিঙ্ক করেন। আমার লাইভে আসলে আগের মতো মানুষ কেন হইতেছে না, নাকি আমি ঠিকঠাক মতো লাইভ করতে পারিনি এদিকে বুঝতে পারিনি। সবার প্রথম লাইক আমি দিছি, আমি কারো মতো স্বার্থপর না। আচ্ছা এখানে যারা যারা আছে সবাই আসলে স্বার্থপর। একটা লাইক দিলে কি হয়? সবাই একটু লাইক করে দেন। হ্যাঁ হুম খাইছি। আচ্ছা কি খাওয়া দাওয়া করলেন? সবাই কি আছেন নাকি চলে গেছেন জানাবেন। হাঁসের হাঁসের মাংস খাইছো? মাশাল্লাহ। দোকানে একটা কাস্টমার নাই, দোকানটা বন্ধ করে দেবো। দেখো তোমরা সবাই দেখো আমি দোকানটা কীভাবে বন্ধ করি। এগুলো হইতেছে কেক রুটি এগুলো। মাথা নাড়াইতেছেন কেন? ও পাও জাগাইতেছিলাম তো, এর লেগে বোঝা গেছে যে মাথা নাড়াইতেছে। অবশ্য সেটা না, এটা ভিতরে প্রতিদিন পানি খায়।
কাস্টমাররা। তারপরে এই পাশে তো কোনো টিপস টিপস দেখি না, তাহলে এটা নামাই দিই।
কাম বন্ধ করি, ওদের বাস লাগানো লাগবো।
হ্যাঁ হ্যাঁ বলো।
নিচে দেয় এটা এই এই কর
হুম।
কার্টুন কার্টুন দাম দিল। কার্টুন কার্টুন তাই কার্টুন শাটার হ্যাঁ আমার দেখা গেল তো মনে হয়।
হ্যাঁ,
হুম, তুই আগে কবি নে।
আমার তো খেয়াল নেই,
ছি।
সমস্যা নেই, কম নেই। এটা বলে দে, এনে
হ্যাঁ।
ভাবি মা শালা, আরে না, এটা আমার বোন, ছোট বোন, এটা আমার ছোট বোন। ওই যে একটা ফ্রেন্ড লিখছে ভাবি আসছে। না না, এটা আমার ছোট বোন। ওই দিক আর একটা হলো বোন আছে এই জায়গায়, খালাতো বোন আছে আমার একটা, বুঝছেন? খালাতো বোন বানাইছে একটা। তোমার জন্য চকলেট আনছে বললো একটু আগে আমারে, একবারে চলে আইছে। আমি কি জানি কে আইছে, এমনি বললাম। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা আমার হলো বোন, এটা ছোট বোন। তাহলে হয়েছে না এটা কো
কয়টা লাগে লাগে
আমি খালা বোন লাগো, খালা তো বোন লাগো।
এ খোলা লাগছে সব, এটা অন্তত খোলায় না।
হ্যাঁ এই যেটা মনে হয় এই জেনে না,
কি তালা নিচে।
হ্যাঁ এটা নিচে জেনে জেনে বন্ধ করে দিলাম বাড়িতে, আমিও ঘুমাই গা। আচ্ছা ঠিক আছে, তাহলে ঘুমান গা, পারা ঘুমান গা, আমি দোকানটা বন্ধ করে লাই। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সালা সালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কয়টা দিছা? পানির জগকে বাইরে নি।
না না উপরে দিয়ে দিছি। এই যে দোকান তালা দিয়ে দিলাম। দোকান তালা দিয়ে এখন আমি বাসায় যাব। উফ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।